আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারী আমি কি বলিতে পারি? একুশে ফেব্রুয়ারী মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অত্যন্ত গুরুত্বের সাথে পালিত হয়েছে বাংলাদেশ সহ পুরো বহির্বিশ্বে। পর্তুগালের দিবসটি অত্যন্ত গুরুত্বের সাথে পালন করা হয়। পর্তুগালের লিসবনের স্থায়ী শহীদ মিনারে সকালে শহীদদের সম্মানার্থে পুষ্পস্তবক অর্পণ করা হয়। তারপর বাংলাদেশ দূতাবাস অব লিসবনে আয়োজন করা হয় এক আলোচনা সভার। সকাল দশ ঘটিকার সময় আয়োজিত হয় উক্ত আলোচনা সভাটি। এতে উপস্থিত ছিলেন পর্তুগালের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক সংগঠন, ব্যবসায়িক অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন সমবায় সমিতি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। পর্তুগাল বিএনপির পক্ষ থেকে আলোচনা সভায় উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার, সদস্য সচিব জনাব সাহেফ আহমদ সুইট, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কাজল আহমেদ, যুগ্ম আহ্বায়ক জনাব খালেদ আহমদ মিনহাজ, আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব হাকিম মিনহাজ, জনাব এম কে নাসির, জনাব রাফি। এছাড়াও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র নেতা এবং আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব আমান, জনাব জামিল, জনাব আজাদ সহ পর্তুগাল বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের সর্বশ্রেণী নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন পর্তুগাল সিআরসিআইপিটি থেকে মার্তিমনিজ জামা মসজিদের সভাপতি জনাব মুশারফ হোসেন, সিআরসিআইপিটি নেতা জনাব রাজিব আল মামুন, জনাব আমিরুল ইসলাম, জনাব সুমন আহমদ, জনাব আলিমুদ্দিন, জনাব রুবেল আহমেদ সহ সিআরসিআইপিটি এবং লিসবন শিল্পী গোষ্ঠীর সর্বশ্রেণী নেতৃবৃন্দ। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাস অব লিসবনের মান্যবর রাষ্ট্রদূত এবং দূতাবাস কর্মকর্তা কর্মচারীবৃন্দ, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। সকাল দশ ঘটিকার সময় প্রথমে পতাকা উত্তোলন করা হয়, তারপর শুরু হয় আলোচনা সভা। আলোচনা সভায় একে একে আমন্ত্রিত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করেন। তারপর সেখানে উপস্থাপন করা হয় একটি ডকুমেন্টারি। জুলাই বাংলাদেশের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র জনতার সংগঠনের সময় নিহতদের সম্মানার্থে নিহতদের সম্মানার্থে পরিবেশন করা হয় এক প্রামাণ্য চিত্র, যে প্রামাণ্য চিত্র উঠে আসে গত জুলাই আগস্টে বাংলাদেশের গণহত্যার দৃশ্যটি। এরপর একুশে ফেব্রুয়ারী মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জ্ঞানগর্ভ বক্তব্য রাখেন বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত। তারপরে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আমি ওই লোক, যে লোকটাকে আমি পাসপোর্ট দিয়েছি, সেই লোকটা দেখি সারাদিন এই মাতৃমণি দিয়ে ঘুরতেছে। তার দোকান থেকে কি করছে, দোকান থেকে সিলমাই দিয়ে আমার পাসপোর্টের বিলিং দিয়ে দিচ্ছে।
আবু সাঈদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত। কোনো গণ্ডির সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে।
যথাযোগ্য মর্যাদার ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে বাংলাদেশ, পুরো মধ্যপ্রাচ্য, পুরো আমেরিকা, কানাডা, ইউরোপ সহ প্রত্যেকটি জায়গাতে অত্যন্ত গুরুত্বের সাথে একুশে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মহান মাতৃভাষা দিবসটি পালন করা হয়। পর্তুগালে অত্যন্ত গুরুত্বের সাথে দিবসটি পালন করা হয়। সকালে স্থানীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের পর সকাল দশ ঘটিকায় বাংলাদেশ দূতাবাস লিসবনে আয়োজন করা হয় আলোচনা সভায়, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। তো একুশে ফেব্রুয়ারী আমাদের মায়ের মুখের ভাষা, একুশে ফেব্রুয়ারী যুগ যুগ ধরে পৃথিবীর বুকে বেঁচে থাকুক আমাদের মায়ের মুখের ভাষা, সেটি বেঁচে থাকুক পৃথিবীর প্রত্যেকটি মানুষের মুখে মুখে, সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।